খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন জঙ্গলের পাশ দিয়ে যাইতেছে, এমন সময় দেখতেছে একটা ঘরের মধ্যে মিটি মিটি আলো জ্বলতেছে। এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের পাশের মধ্যে গেলেন। গিয়ে দেখতেছেন একজন মা মেয়েকে বলতেছে, মা আজকে তো আমাদের দুধ কম দিয়েছে, এক কাজ করো, দুধের মধ্যে কিছু পানি মিশাইয়া দাও। মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা দুধের মধ্যে পানি মিশানো খলিফাতুল মুসলিমিন উমরের নিষেধ। মা ডাক দিয়ে বলতেছে, মেয়ে তুমি তো বুকাই রয়ে গেলে, তুমি যদি দুধের মধ্যে পানি মিক্সার করো, পানি মিশাও, খলিফাতুল মুসলিমিন কি দেখবেন, খলিফাতুল মুসলিমিন কি আমাদের ঘরে আসবে? এমন সময় মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা যদিও খলিফাতুল মুসলিমিন এই দুধের মধ্যে পানি মিশানোর কারণে নাও দেখে, কিন্তু খলিফাতুল মুসলিমিন উমরের যেই আল্লাহ, আমারও সেই আল্লাহ, উনি তো দেখতেছেন। সুবহানাল্লাহ। কেমন তাকওয়া ওয়ালা, কেমন তাকওয়া। বলতেছে দুনিয়ার কোনো মানুষ যদি নাও দেখে, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, কিন্তু খলিফাতুল মুসলিমিন ঘরের পাশেই কিন্তু কান দিয়ে শুনতেছেন মেয়ে কি বলতেছে। উনি শুনে চলে আসলেন। পরের দিন মা ও মেয়ে মেয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। দরবারে যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বলতেছেন, মা এই যুগেও এসে তোমার ঘরে এমন তাকওয়াওয়ালা মেয়ে, এমন আল্লাহওয়ালা মেয়ে, তুমি তো ভাগ্যবান মা, তুমি তো ভাগ্যবান। আমি তোমাকে পুরস্কার দিতে চাই, তোমাকে পুরস্কার দিতে চাই। কি তোমাকে পুরস্কার দেব? খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মা আমি তোমাকে অনেক বড় উপকার উপহার দিব। সেই উপহারটা হচ্ছে তোমার এই তাকওয়াওয়ালা মেয়েকে, আল্লাহকে ভয় করা মেয়েকে, পরহেজগার মেয়েকে আমার ছেলে আব্দুল্লাহর জন্য বিয়ের প্রস্তাব দিলাম। একজন রাষ্ট্রপ্রধানের ছেলের জন্য সাধারণ একজন মেয়ে, এটা সৌভাগ্যর বিষয়, সৌভাগ্যর বিষয়। আমরা তো ভাবতেছি বিষয়টা হয়তো ভালোভাবে গভীরভাবে চিন্তা করতেছি না। অর্ধ পৃথিবীর শাসনকর্তা যিনি খলিফাতুল মুসলিমিন উমর, উনার ছেলের জন্য সাধারণ একজন মেয়ে, যেই মেয়ের মা দুধ বিক্রেতা করে, তার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, তার জন্য।